শুরু করছি আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টেনিদা আর ইয়েতি। ক্যাবলা বলে, ইয়েতি ইয়েতি টিয়েতি সব বোগাস। চেঁচা করে চেঁচিয়ে উঠল হাবুল সেন, হ, তুই কইলেই বোগাস হইব? হিমালয়ের একটা মঠে ইয়েতির চামড়া রাইখা দিছে, জানোস তুই? ওটা কোনো বড় বানরের চামড়াও হতে পারে। চশমা শুদ্ধ নাকটাকে আরও ওপরে তুলে ক্যাবলা গম্ভীর গলায় জবাব দিলে। হাবুল বললে, অনেক সাহেবেই তো ইয়েতির কথা লেখছে, কিন্তু কেউই চোখে দেখেনি। যেমন সবাই ভূতের গল্প বলে, অথচ নিজের চোখে ভূত দেখেছে এমন একটা লোক খুঁজে বের কর দেখি। এইবারে আমি কিছু বলতে যাচ্ছিলাম, এমন সময় টেনিদা এসে চাটুজ্যেদের রোয়াকে পৌঁছে গেল। একবার কটমট করে আমাদের তিনজনের দিকে তাকিয়ে মোটা গলায় বললে, কি নিয়ে তোরা তক্ক করছিলি রে? আমি বললুম, ইয়েতি। অ, ইয়েতি। টেনিদা জাঁকিয়ে বসে পড়ল। তা তোরা ছেলে মানুষ, ওসব তোরা কি জানিস, আমাকে জিজ্ঞেস কর। হাবুল বললে, ইস, কি আমার একখানা ঠাকুরদা আসছেন রে। টেনিদা বললে, চোপড়াও, গুরুজনকে অচ্ছেদ্যা করবি তো এক চরে তোর কান আমি। আমি বললুম, কানপুরে পৌঁছে দেবে। ইয়া ইয়া কারেক্ট বলে টেনিদা এমন জোরে আমার পিঠে থাবড়ে দিলে যে হাড় পাজরাগুলো পর্যন্ত ঝনঝন করে উঠল। তারপর বললে, ইয়েতি সেই যে কি বলে অ্যাব অ্যাব। ক্যাবলা বলল, অ্যাবোমিনেবল স্লোম্যান। মরুক গিয়ে, ইংরেজিটা বড় বাজে, ইয়েতি ভালো। তা তোরা বলছিস নেই? আমি নিজের চোখে ইয়েতি দেখেছি। তুমি? আমি আতকে উঠলুম। অমন করে চমকালি কেন শুনি? চোখ পাকিয়ে টেনিদা বললে, আমি ইয়েতি দেখব না তো তুই দেখবি? সেদিনও পটল দিয়ে শিঙি মাছের ঝোল খেতিস, তোর আস্পর্ধা তো কম নয়। হাবুল বললে, না না, পেলা দেখব কেন, আমরা ভাবতাছিলাম ইয়েতি তো দেখব প্রেমেন মিত্তিরের ঘনাদা, তুমি ওইসব ভেজালে আবার গেলা কবে?
ঘনাদার নাম শুনে টেনিদা কপালে হাত ঠেকালো। ঘনাদা? তিনি তো মহাপুরুষ। ইয়েতি কেন, তার দাদামশাইয়ের সঙ্গেও তিনি চা বিস্কুট খেতে পারেন। তাই বলে আমি একটা ইয়েতি দেখতে পাবো না? এ কথার মানে কি? ক্যাবলা বললে, তুমিও নিশ্চয়ই দেখতে পারো, তোমারও অসাধ্য কাজ নেই। কিন্তু কবে দেখলে আর কোথায় দেখলে? শুনতে চাস? কথা কেড়ে নিয়ে টেনিদা বললে, তাহলে সামনের ভুজাওয়ালার দোকান থেকে ছ আনার ঝালমুড়ি নিয়ে আয়, কুইক। আর তৎক্ষণাৎ আমার পিঠে একটা বাঘাটে রদ্দা কষিয়ে বললে, নিয়ে আয় নিয়ে আয়, কুইক। রদ্দা খেয়ে আমার পিত্তি চটে গেল। বললুম, আমার কাছে পয়সা নেই। তাহলে ক্যাবলাই দে, কুইক কুইক। রদ্দার ভয়ে ক্যাবলাই পয়সা বের করল। শুধু কুইক নয়, ভেরি কুইক। ঝালমুড়ি চিবুতে চিবুতে টেনিদা বললে, এই গরমের ছুটিতে এক মাস আমি কোথায় ছিলুম বল দেখি? আমি বললুম, গোবরডাঙ্গায়, সেখানে পিসিমার বাড়িতে তুমি আম খেতে গিয়েছিলে। ওটা তো তোদের ফাঁকি দেবার জন্যে বলেছি। আমি গিয়েছিলুম হিমালয়ান এক্সপিডিশনে। অ্যাঁ, সত্য কইতাছ? হাবুল হা করল। আমি কখনো মিথ্যে কথা বলি? টেনিদা গর্জন করল, বালাই ষাট, তুমি মিথ্যে বলবে কেন? ক্যাবলা ভালো মানুষের মতো বললে, কোথায় গিয়েছিলে? এভারেস্টে উঠতে? ছো ছো, ও তো সবাই উঠেছে, ডাল ভাত হয়ে গেছে। আর কদিন পরে তো স্কুলের ছেলেমেয়েরা এভারেস্টের চূড়োয় বসে পিকনিক করবে। আমি গিয়েছিলুম আরও উঁচু চূড়োর খোঁজে। আছে নাকি? আমরা তিনজনেই চমকালুম। কিছুই বলা যায় না, হিমালয়ের কয়েকটা সাইট তো মেঘে কুয়াশায় চিরকালের মতো অন্ধকার, এখনও সেসব জায়গার রহস্যই ভেদ হয়নি। লাস্ট ওয়ারের সময় দুজন আমেরিকান পাইলট বলেছিল না, পঁয়ত্রিশ হাজার ফুট ওপরেও তারা পাহাড়ের চূড়ো দেখেছিল একটা, তারপর সে যে কোথায় হারিয়ে গেল। তা তুমি সেই চূড়ো খুঁজে পেয়েছ টেনিদা? আমি জানতে চাইলুম। থাম ইডিয়ট, তাহলে তো কাগজে কাগজে আমার ছবি দেখতে পেতিস। আমি কি আর তবে তোদের ওই সিটি কলেজের ক্লাসে বসে থাকতুম আর প্রক্সি দিতুম? কবে আমাকে মাথায় তুলে সবাই দিল্লি টিল্লি নিয়ে যেত, আমি কি বলে একটা পদ্ম বিভীষণ হয়ে যেতুম। ক্যাবলা বললে, হুম হুম, পদ্ম বিভূষণ, ওই একই কথা। ঝালমুড়ির ঠোঙা শেষ করে টেনিদা বললে, চুপ কর, এখন ডিস্টার্ব করিসনি।
নতুন চূড়ো খুঁজে পেলাম না ঠিকই, কিন্তু সেই যে কি যেন বলে একটা পাহাড়ের কি তুষার ঝড় নাকি? ক্যাবলা বললে, ব্লিজার্ড। হ্যাঁ, এমন ব্লিজার্ড শুরু হলো যে সব গেল পালিয়ে। আমি আর কি করি, খুব মন খারাপ করে চলে এলুম কালিম্পংয়ে। সেখানে কুট্টি মামার ভাইরা ভাই হরেকেষ্টবাবু ডাক্তারি করেন, উঠলুম তার ওখানে। তাহলে ইয়েতি দেখলে কোথায়? আমি জানতে চাইলুম, সেই ব্লিজার্ডের ভেতর? হুম, কালিম্পংয়ে। কালিম্পংয়ে ইয়েতি? হাবুল চেঁচিয়ে উঠল, চাল মারণের জায়গা পাও নাই? আমি যাই নাই কালিম্পংয়ে, সেইখানে ইয়েতি? তাইলে তো আমাকে পটল ডাঙায়ও ইয়েতি লাইমা আসতে পারে। টেনিদা ভীষণ গম্ভীর হয়ে বললে, পারে, অসম্ভব নয়। অ্যাঁ, আমরা তিনজনে একসঙ্গে খাবি খেলুম। টেনিদা বলল, হ পারে। ওরা ইনভিজিবল, মানে প্রায় অদৃশ্য হয়ে থাকে, তাই লোকে ওদের পায়ের দাগ দেখে, কিন্তু ওদের দেখতে পায় না। যেখানে খুশি ওরা যেতে পারে, যখন খুশি যেতে পারে, আবার ইচ্ছে করলেই রূপ ধরতে পারে, কিন্তু সে রূপ না দেখলেই ভালো। আমি কালিম্পংয়ে দেখেছিলুম, আর দেখতে চাই না। আমি বললুম, কিন্তু ওখানে ইয়েতি এলো কি করে? ইয়েতি কোথায় নেই, হয়তো এই যে আমরা কথা কইছি, ঠিক এক্ষুনি আমাদের পেছনে একটা অদৃশ্য ইয়েতি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমরা ভীষণ চমকে তিনজনে পেছনে ফিরে তাকালুম। টেনিদা বললে, হুম, ইচ্ছে করে দেখা না দিলে কিছুতেই দেখতে পাবি না। ও কি এত সহজেই হয় রে বোকার দল? ওর জন্যে আলাদা কপাল থাকা চাই। ক্যাবলা বললে, তোমার সেই কপাল আছে বুঝি? হাঁটু থাবড়ে টেনিদা বললে, আলবাত আছে। হাবুল বললে, কালিম্পংয়ে ইয়েতি দেখলা তুমি? দেখলুম বই কি। ক্যাবলা বললে, রেস্তোরাঁয় বসে ইয়েতিটা বুঝি চা খাচ্ছিল নাকি বেড়াতে গিয়েছিল চিত্রভানুর ওদিকটায়? ইয়ার্কি দিচ্ছিস? বাঘা গলায় টেনিদা বললে, ইয়েতি তোর ইয়ার্কির পাত্তর? হাবুল বলল, ছাড়ান দাও পোলা পান। পোলা পান? ওটাকে জল পান করে ফেলা উচিত। ফের যদি কুর্বকের মতো বকবক করবি পেলা, তাহলে এক ঘুষিতে তোর চশমা শুদ্ধ নাক আমি।
আমি বললুম, নাসিকে উড়িয়ে দেব। ইয়া, একদম কারেক্ট বলে আমার পিঠ চাপড়াতে গিয়ে টেনিদার হাত হাওয়ায় ঘুরে এলো। আগেই চট করে সরে গিয়েছিলাম আমি। বেজার মুখে টেনিদা বললে, দুধ, দরকারের সময় একটা পিঠ পর্যন্ত হাতের কাছে পাওয়া যায় না, রাবিশ। হাবুল বললে, কিন্তু ইয়েতি? দাঁড়া না ঘোড়ার ডিম, একটু মুড আনতে দে। টেনিদা মুখটাকে ঠিক গাজরের হালুয়ার মতো করে নাকের ডগাটা খানিক খুচখুচ করে চুলকে নিলে। তারপর বললে, হুম, ইয়েতির সঙ্গে ইয়ার্কি বটে। আমিও ইয়েতি নিয়ে একটু ইয়ার্কি করতে গিয়েছিলুম, তারপরেই বুঝতে পারলুম আর যেখানে ইচ্ছা চালিয়াতি করো, ওর সঙ্গে ফাজলেমি চলে না। আমি বললুম, চলল না ফাজলেমি? না। খুব ভাবুকের মতো একটু চুপ করে থেকে টেনিদা বললে, হলো কি জানিস, এক্সপিডিশন থেকে ফিরে কালিম্পংয়ে এসে বেশ রেস্ট নিচ্ছিলুম, আর ডাক্তার হরকেষ্টবাবুর বাড়িতেও অনেক মুরগি, রোজ সকালে কক্করক্ক করে তারা ঘুম ভাঙাতো, আর দুপুরে রাত্রিরে কখনো কারি, কখনো কাটলেট, কখনো রোস্ট হয়ে খাবার টেবিলে হাজির হতো। বেশ ছিলুম রে। তা ওখানে একদিন এক ফরাসি ট্যুরিস্টের সঙ্গে আলাপ হলো। জানিস তো আমি খুব ভালো ফরাসি বলতে পারি। ক্যাবলা বললে, পারো বুঝি? পারি না। ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস ইয়াক ইয়াক। তাহলে কোন ভাষা? হাবুল বললে, যথার্থ, তুমি কইয়া যাও। লোকটার সঙ্গে তো আমার খুব খাতির হলো বুঝলি। এসব ট্যুরিস্টদের ব্যাপার কি জানিস তো, সব কিছু সম্পর্কেই ওদের ভীষণ কৌতূহল। ইন্ডিয়ানদের টিকি থাকে কেন, তোমাদের কাকেদের রং এত কালো কেন, তোমাদের দেবতা কি খুব ভয়ানক যে তোমরা হরিবোল হরিবোল বলো, ইন্ডিয়ান গুবরে পোকা কি পাখিদের মতো গান গাইতে পারে, এ দেশের ছুচোরা কি শুয়োরের বংশধর, এই সব নানা কথা জিজ্ঞেস করতে করতে সে বলল, আচ্ছা মসিও, তুমি তো হিমালয়াসে গিয়েছিলে, সেখানে ইয়েতি দেখেছ? আমার হঠাৎ লোকটাকে নিয়ে মজা করতে ইচ্ছে হলো। তার নাম ছিল লেলেফা। আমি বেশ কায়দা করে তাকে বললুম, তুমি আছো কোথায় হে মসিও লেলেফা? ইয়েতি দেখেছি মানে? আমি তো ধরেই এনেছি একটা। অ্যাঁ, ধরে এনেছো? লোকটা তিনবার খাবি খেল। কই, আজ পর্যন্ত কেউ তো ধরতে পারেনি।
আমি লেলেফার বুকে দুটো টোকা দিয়ে বললুম, আমি পটলডাঙ্গার টেনি শর্মা, সবাই যা পারে না আমি তা পারি, আমার বাড়িতেই আছে ইয়েতি। অ্যাঁ হ্যাঁ। মসিও লেলেফা খানিকটা হা করে রইল, তারপর ভেউ ভেউ করে কাদার মতো মুখ করলে, আবার কপ কপ করে তিনটে খাবি খেল, যেন মশা গিলছে। শেষে একটু সামলে নিলে, আমায় দেখাবে ইয়েতি? কেন দেখাবো না? শুনে এমন লাফাতে লাগলো লেলেফা যে একটা পাথরে হোঁচট খেয়ে চিৎপাত হয়ে পড়ে গেল। আর একটু হলেই গড়িয়ে হাত তিরিশেক নিচে একটা গর্তে পড়ে যেত। আমিও ঠ্যাং ধরে টেনে তুললুম। প্রথমেই উঠেই আমাকে দু হাতে জাপটে ধরল সে, আর পাক্কা তিন মিনিট ট্যাঙো ট্যাঙো বলে নাচতে লাগলো। চলো এক্ষুনি দেখাবে। আমি বললুম, সে হয় না মসিও, যখন তখন তাকে দেখানো যায় না। সে উইকে সাড়ে তিন দিন ঘুমোয়, সাড়ে তিন দিন জেগে থাকে। ঘুমের সময় তাকে ডিস্টার্ব করলে সে এক চড়ে তোমার মুন্ডু, আমি জুড়ে দিলুম, কাঠমুন্ডুতে উড়িয়ে দেবে। টেনিদা বলল, রাইট। লেলেফাকে বললুম, কাল থেকে ইয়েতি ঘুমুচ্ছে, জাগবে পরশু বারোটার পর। তারপর খেয়ে দিয়ে যখন চাঙ্গা হবে, মানে তার মেজাজ বেশ খুশি থাকবে, তখন মানে পরশু সন্ধ্যের পর তোমাকে ইয়েতি দেখাবো। লেলেফা বললে, আমার ক্যামেরা দিয়ে তার ছবি তুলতে পারবো তো? খবরদার, ও কাজটিও করো না, ইয়েতিরা ক্যামেরা একদম পছন্দ করে না। চাই কি খ্যাচ করে তোমায় কামড়েই দেবে হয়তো, তখন হাইড্রোফোবিয়া হয়ে মারা পড়বে। ইয়েতি কামড়ালে হাইড্রোফোবিয়া হয়? হাইড্রোফোবিয়া তো ছেলে মানুষ, কালাজ্বর হতে পারে, পালাজ্বর হতে পারে, কলেরা হতে পারে, চাই কি ইন্দ্রলুপ্ত, এমনকি সনন্ত সঙন্ত প্রত্যয় পর্যন্ত হয়ে যেতে পারে। ক্যাবলা প্রতিবাদ করল, সনন্ত সঙন্ত প্রত্যয় কি করে? You shut up ক্যাবলা, সবসময় টিকটিকির মতো টিকিস টিকিস করবিনি বলে দিচ্ছি। শুনে লেলেফা ফরাসিতে তখন বললে, মি ঘত, মানে হে ঈশ্বর। ক্যাবলা বললে, ফরাসিরা কি মিঘত বলে নাকি? Shut up I say. Tenida চেঁচিয়ে উঠল, ফের যদি তক্ক করবি তাহলে এক্ষুনি এক টাকার আলুর চপ আনতে হবে তোকে, যাকে বলে ফাইন। ক্যাবলা কুকড়ে গেল, বললে, মিঘত। থাক, আর তর্ক করব না, তুমি বলে যাও।
তবু তোকে আট আনার আলুর চপ আনতেই হবে, তোর ফাইন, যা কুইক। আমি বললুম, হুম, ভেরি কুইক। বেগুন ভাজার চাইতেও বিচ্ছিরি মুখ করে ক্যাবলা চপটা নিয়ে এলো। বেড়ে ভাজে লোকটা। চপে কামড় দিয়ে টেনিদা বললে, যাকে বলে মেফিস্টোফিলিস। আমি আকুল হয়ে বললাম, কিন্তু ইয়েতি? ইয়েস ইয়েস, ইয়েতি। বুঝলি, আমার মাথায় তখন একটা প্ল্যান এসে গেছে। বাড়ি গিয়ে হরেকেষ্টবাবুকে বললুম সেটা। কুট্টি মামার ভাইরা ভাই তো, খুব রসিক লোক, রাজি হয়ে গেলেন। তারপর ম্যানেজ করলুম কাইলাকে। হাবুল বললে, কাইলা ক্যাডা? ও একজন নেপালি ছেলে, আমাদের বয়সী হবে। হরকেষ্টবাবুর ডাক্তারখানায় চাকরি করে, খুব ফুর্তিবাজ সে। বললে, দাজু রামরো রামরো, মানে দাদা ভালো ভালো, খুব ভালো। ওদিকে সাহেবের আর সময় কাটে না। তোমার ইয়েতি কি এখনো ঘুমোচ্ছে? নাক ডাকাচ্ছে আর কি। সময় মতো জাগবে তো? সময় মতো মানে ঠিক বারোটায় উঠে বসবে, এক সেকেন্ডও লেট হবে না। যা হোক, দিন তো এলো। হরকেষ্টবাবুর দোতলার হল ঘরে আমি একটা কালো পর্দা টাঙালুম। প্ল্যান হলো খুব একটা ডিম লাইট থাকবে, আমি ধীরে ধীরে পর্দা সরিয়ে দেব, ইয়েতিকে দেখা যাবে, মাত্র দু মিনিট কি আড়াই মিনিট, তারপরেই আবার পর্দা ফেলে দেব। আমি বললুম, কিন্তু ইয়েতি? You shut up, পটল দিয়ে শিঙি মাছের ঝোল। আরে কিসের ইয়েতি? হরেকেষ্টবাবুর বাড়িতে মস্ত একটা ভালুকের চামড়া ছিল, প্ল্যান করেছিলুম কাইলা সেটা গায়ে পড়বে, আর একটা বিচ্ছিরি নেপালি মুখোশ এঁটে গোটা কয়েক লাফ দেবে, চেঁচিয়ে বলবে ড্রাম দ্রুম ইয়াহু মিয়াহু। ব্যাস, আর দেখতে হবে না, ওতেই মসিও লেলেফার দাঁত কপাটি লেগে যাবে। সব সেইভাবে ঠিক করা রইল। সাহেব যখন এলো তখন ঘরে একটা মিটমিটে আলো, সামনে একটা কালো পর্দা, তার উপর আমি কাল থেকে সাহেবকে ইয়েতি সম্পর্কে অনেক ভীষণ ভীষণ গল্প বলছিলুম। বুঝতে পারলুম ঘরে ঢুকেই তার বুক কাঁপছে। মজা দেখবার জন্যে হরেকেষ্ট ছিলেন, তার কম্পাউন্ডার গোলকবাবুও বসেছিলেন। বেশ অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেল। ওয়ান টু থ্রি বলে আমি পর্দাটা সরিয়ে দিলুম, আর আমরা একসঙ্গে বললুম, আর এ কি, এ তো কাইলা নয়, তার ভালুকের চামড়া পড়ে গেছে, মুখোশ ছিটকে গেছে, চিৎপাত অবস্থায় ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে সে ঠায় অজ্ঞান, আর সামনে দাঁড়িয়ে আছে ছাদ পর্যন্ত ছোঁয়া এক মূর্তি। সে যে কিরকম দেখতে আমি বোঝাতে পারবো না। মানুষ নয়, গরিলা নয়, অথচ গায়ে তার কাটা কাটা বাদামি রোয়া, চোখ দুটো জ্বলছে যেন আগুনের ভাটা। তিনটে সিংহের মতন গর্জন করে সে পরিষ্কার বাংলায় বলল, ইয়েতি দেখতে চাও না? তবে নকল ইয়েতি দেখবে কেন, আসলকেই দেখো। বলে হা হা করে ঘর ফাটানো হাসি হাসল। তিরিশখানা ছোড়ার মতো ধারালো দাঁত তার ঝলকে উঠল। তারপর চোখের সামনে তার শরীরটা যেন গলে গেল, তৈরি হলো একরাশ বাদামি ধোঁয়া। সেটা আবার মিলিয়ে গেল দেখতে দেখতে, আর আমাদের গায়ের ওপর দিয়ে বয়ে গেল যেন হিমালয়ের সেই ব্লিজার্ডের মতো একটা ঝোড়ো হাওয়া। রক্ত জমে গেল আমাদের। বন্ধ দরজার পাল্লা দুটো তার ধাক্কায় ভেঙে দশ হাত দূরে ছিটকে পড়ল। তারপর সেই হাওয়াটা হা হা করতে করতে শাল আর পাইন বনে ঝাপটা মেরে একেবারে নাথুলার দিকে ছুটে গেল। আমি তো পাথর। সাহেব মেঝেতে পড়ে কেবল গি গি করছে। কম্পাউন্ডার অজ্ঞান। হরেকৃষ্ণবাবু চেয়ারে চোখ উল্টে আছেন আর বিড়বিড় করে বলছেন, কোরামিন কোরামিন, সাহেবকে নয় আমাকে দাও, এক্ষুনি হার্ট ফেল করবে আমার। টেনিদা থামল, বললে, বুঝলি, এই হচ্ছে আসল ইয়েতি, তাকে নিয়ে ফষ্টি নষ্টি করতে যাসনি, মারা পড়ে যাবি। আর তাকে কখনো দেখতেও চাসনি, না দেখলেই বরং ভালো থাকবি। আমরা থ হয়ে বসে রইলুম খানিকক্ষণ। তারপর ক্যাবলা বললে, স্রেফ গুলপট্টি। গুলপট্টি? টেনিদা কটমট করে তাকালো ক্যাবলার দিকে। ওরা অন্তর্জামী, বেশি যে বকবক করছিস হয়তো এক্ষুনি একটা অদৃশ্য ইয়েতি তার সিংহের মতো থাবা তোর কাঁধের ওপর বাড়িয়ে দিয়ে। ওরে বাবারে! এক লাফে রোয়াক থেকে নেমে পড়ে বাড়ির দিকে টেনে দৌড় লাগালো ক্যাবলা। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।